এই যে আমার মা, তুমি কি করতেছো? তুমি কি সাজুগুজু করছো নাকি? Riddangshi, পুকুরি, তুমি কি লিপস্টিক দিচ্ছ? একটু দেখি, আমাকে দেখাও, দেখাও, দেখাও। উরে বাবা, তুমি লিপস্টিক দিচ্ছ। দেখি, দেখি ঠোঁটটা, দেখি ঠোঁটটা, ঠোঁটটা। বাবা, তুমি পায়ের মধ্যেও লিপস্টিক দিচ্ছ, মুখেও দিছো। দেখি, দেখি, দেখি মা। বাবা, লিপস্টিক তুমি কোথায় পেলে? কে দিয়েছে তোমাকে? এ বাবা, এগুলো করে না, করে না, লিপস্টিক পায়ে দেয় না। লিপস্টিক পায়ে দেয় না মা, লিপস্টিক দিতে হয় না, এখানে দেয় না, এখানে দেয় না। দেখি, দেখি, তোমাকে দেখতে কেমন লাগতেছে। এই বাবা, এ তো সেই দেখতে হয়েছে। পায়ে দেয় না, পায়ে দেয় না, পায়ে দেয় নাকি? বোকা নাকি? এই আমাকে একটু দেখাও, দেখাও, একটু দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখি, দেখি, আমার মুখটা দেখি। বাবা, তুমি খেলনা না খেলে তুমি এগুলো কি করতেছো? হ্যাঁ, আমি কি বললাম তুমি শুনতে পাচ্ছ? দেখাও, দেখি, দেখি, আরেকবার দেখি, তুমি লজ্জা পাচ্ছ নাকি? এগুলো দিতে হয় না, এগুলো পায়ে দেয় না। মনি, দেখাও আমাকে Riddangshi। ছি, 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 এগুলো দেয় না, দেয় না মা। ছি, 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 এগুলো কি করছে? এগুলো দিতে হয় না। এটা কি করছো? হয়েছে, হয়েছে, দাও, এটা রেখে দি, রেখে দি। হয়েছে, হয়েছে, অনেক দিছো। হয়েছে, হয়েছে, ও বাবা, হয়েছে তো, হয়েছে তো, হয়েছে তো। আচ্ছা, এবার আইলাইনার দাও। আচ্ছা, এটা দাও, এটা, এটা, এটা। আচ্ছা, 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 আচ্ছা। না, আচ্ছা, না, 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 না। আচ্ছা, আর দিও না, আর দিও না, হ্যাঁ, এগুলো দিতে হয় না। আচ্ছা, কাঁদে না, কাঁদে না, আর দিও না কিন্তু, আর দিও না, দেয় না, দেয় না। মনি, দেয় না বাবা, লাগিয়ে রাখো, আবার পরে, আবার পরে নিও। হ্যাঁ, ওই যে, না বাবা, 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 কাঁদে না আমার সোনা মা। হয়েছে, হয়েছে, হয়েছে। দেখি, দেখি, এলা মুছিয়ে দিই। এলা কি করছে? কি করছো? কি করছো তুমি?
তোমার কি কি হয়েছে? তুমি এত সুন্দর লিপস্টিক পরতে পারো? হ্যাঁ, এত সুন্দর লিপস্টিক দিছো তুমি। আর দেয় না, দেয় না, দেয় না, আর দেয় না রে বাবা, হয়েছে তো হয়েছে। এবার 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 আইলাইনার দিতে হয়। এই যে, এই যে আমার কাছে কী আছে বাবা, পড়ে যাবে, লেগে যাবে। আর দেয় না, দেয় না, হয়েছে হয়েছে। আরে আমার দিকে তাকাও, ঘুরু করতে যাবো না, চলো ঘুরু করতে যাই। এবার লিপস্টিক রাখো, এবার তোমাকে অন্য কিছু দিব আমি। নিবা? কি নিবা বলো তো? এটা রেখে দাও, এটা তো দিয়েছো, এটার কত দেয়? এ বাবা, ও বাবা, আর দেয় না বাবা, আর দেয় না, দেয় না। দেখি তোমাকে দেখতে কেমন লাগতেছে, আর একটু দেখি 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 দেখি। ওরে বাবা, এটা চেনাই যাচ্ছে না রে। হ্যাঁ, আবার ফের দেয়ালেও নিজে তো পড়ছো, ফের দেয়ালকে পড়াইতে হবে। মানে দেয়ালে লাগানো বাবা। এই যে, কেন কেন কেন? আর তোমার টুনটুনিকে লাগাও, টুনটুনি টুনটুনি টুনটুনিকে তো ললিতা বান্ধবীকে দাও। এই যে, এই যে ললিতা বান্ধবী তোমার। Riddangshi, Riddangshi, আমাকে একটু লিপস্টিক দিবে? Riddangshi, ও Riddangshi, Riddangshi, এই যে, ওকে একটু লিপস্টিক দাও, ওকে লিপস্টিক দাও। হ্যাঁ বসো বসো, হ্যাঁ দুজনে বসো, ওকে একটু লিপস্টিক দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওকে একটু সাজুগুজু করে দাও। হ্যাঁ, মেকআপ করে দিচ্ছ। ওরে বাবা, কি সুন্দর লাগতেছে তোমার ললিতা বান্ধবীকে, জানো? পাপাকে দেখাবে না তুমি কি সাজুগুজু করছো? তোমার পাপাকে দেখাবে না? হুম, পাপাকে দেখাবে না বাবা? আমার সোনা বাবা।